বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হল the Great Wall of China. ঐতিহাসিক এই দর্শনীয় স্থানের বিশালত্ব এখনও পর্যটকদের কাছে এক বিস্ময়। শুধু কি তাই, বছরের পর বছর ধরে সুদীর্ঘ এই মহাপ্রাচীর যেন স্তম্ভের মতো দাঁড়িয়ে রয়েছে। প্রায় দু হাজারেরও বেশি বছরের পুরনো এই মহাপ্রাচীর, কিন্তু একই রকম ভাবে মজবুত রয়ে গিয়েছে সেটি, যা গোটা বিশ্বের কাছে এক বিস্ময়। আর কেন এত বছর অতিক্রান্ত হওয়ার পরেও এই প্রাচীরের ক্ষতি হয়নি, এই বিষয়টা খতিয়ে দেখেছেন বিজ্ঞানীরা। The great wall of চায়নার বিস্তৃতি প্রায় বাইশশো কিলোমিটার জায়গা জুড়ে। এখনো পর্যন্ত এটি অক্ষুণ্ণ রয়েছে, কিন্তু এই প্রাচীর সংরক্ষণের চেষ্টা চালানো হচ্ছে। সায়েন্স অ্যাডভান্সে একটি গবেষণা প্রকাশিত হয়েছে, আর সেখানে গবেষকরা একটা রহস্য ফাঁস করেছে। তবে সেটা একটা বিতর্কের অবসানও ঘটিয়েছে। আসলে ওই প্রাচীরের সংরক্ষণের জন্য যে জীবন্ত উপাদান উপস্থিত রয়েছে তার উপযোগিতা এবং ঝুঁকি নিয়ে একটা বিতর্ক চলছিল। গবেষকদের এই গবেষণায় এই বিতর্কের সমাপ্তি ঘটেছে। জীবিত পদার্থের আস্তরণ। চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং স্পেনের এক দল গবেষক একটি গবেষণা চালিয়েছিলেন। মূলত the great wall of চায়নায় সংরক্ষণ কিংবা ক্ষতির জন্য বায়োক্রাস্টের ভূমিকা কী, সেটা নিয়ে গবেষণায় করাই ছিল লক্ষ্য। বায়োক্রাস্ট হলো অর্গানিক উপাদান যা প্রাচীরের উপরে জমা হয়, আর সেটা জমতে জমতে কয়েক মিলিমিটার থেকে শুরু করে কয়েক সেন্টিমিটার পর্যন্ত গভীর হয়। এর মধ্যে থাকে ব্যাকটেরিয়া, অ্যালগি, ফাঙ্গি। সেই সঙ্গে ওই আস্তরণের পৃষ্ঠতলে থাকে ছোট্ট ছোট্ট গাছও। জীবন্ত এই উপাদান কি ক্ষতিকর? কিছু মানুষ মনে করে যে ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়াগুলি একত্রিত হয়ে ভূপৃষ্ঠের নিচে কাঠামোকে একভাবে অবক্ষয় দ্বারা পীড়িত করে দেয়, যার ফলে চীনের সুবিশাল প্রাচীরের মতো কাঠামোকে সংরক্ষণ করার জন্য সেগুলিকে অপসারণ করা উচিত। আবার অন্যদিকে কেউ কেউ মনে করেন যে জীবিত পদার্থের এই আস্তরণ একভাবে প্রাচীরের সংরক্ষণে সাহায্য করে চলেছে। ছয়শো কিলোমিটার দীর্ঘ জুড়ে রয়েছে গবেষণা। এই বিষয়টা যারা মানেন তাদের বক্তব্য, প্রাচীরের পৃষ্ঠতলের মাটিকে হাওয়া এবং বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য বড় ভূমিকা পালন করে বায়োক্রাস্ট। অর্থাৎ এটা অনেকটা রক্ষা কবচের মতো ভূমিকা পালন করে, কারণ এটা ভূপৃষ্ঠ বা প্রাকৃতিক পৃষ্ঠতলকেও রক্ষা করে। আর এর সত্যতা জানার জন্য গবেষকদের একটি দল এই বিষয়টি খুঁটিয়ে পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছিল। এর জন্য গবেষকরা the great wall of China ছশো কিলোমিটার দীর্ঘ অংশকে বেছে নিয়েছিলেন। সেখানে অবশ্য শুষ্ক আবহাওয়াকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল।
ভিন্ন ভিন্ন পদার্থের ব্যবহার। বেশিরভাগ অংশেই এই কাঠামো একাধিক প্রাচীর দ্বারা গঠিত। চীনের উত্তর সীমান্তে the Great Wall of China নির্মাণ শুরু হয়েছিল। এর বেশিরভাগ অংশই আঁকাবাঁকা। এটা দেখতে অনেকটা পাহাড়ের উঁচু নিচু পাথরের মতো। আবার এই প্রাচীরের পুরনো অংশ মাটি দিয়ে ঠাসা। আসলে কাঠের কাঠামোর মধ্যে মাটি ভরা হয়েছিল যতক্ষণ না এটা পাথরের মতো কঠিন হয়ে গিয়েছে। বেশিরভাগ অংশই ক্ষতিগ্রস্ত। গোবি মরুভূমির মতো অতিরিক্ত শুষ্ক এলাকায় বালি, নুড়ি পাথর এবং ঝোপঝাড়ের ছোটখাটো ডাল এই প্রাচীর তৈরির মশলায় ব্যবহার করা হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রাচীরের বেশিরভাগ অংশ ক্ষতিগ্রস্ত হয়নি এমনিতে, কিন্তু যেটা বেশিরভাগ প্রাচীরের ক্ষেত্রে হয়ে থাকে। তবে সময়ের সঙ্গে সঙ্গে বেশিরভাগ অংশের ভিত্তি বৃষ্টি এবং হাওয়ার দ্বারা প্রভাবিত হয়েছে, যার ফলে অবস্থার অবনতি হয়েছে। এর উপকারিতা কি? গবেষকরা জানতে পেরেছেন যে ওই প্রাচীরের অবশিষ্ট অংশের দুই তৃতীয়াংশ এলাকা বায়ুপ্রাচ্যের আস্তরণ দ্বারা আবৃত, যেখানে সায়ানোব্যাকটেরিয়া এবং মস প্রজাতি একসঙ্গে যেন বসতি গড়ে তুলেছে। এমনও দেখা গিয়েছে যেখানে শ্যাওলা এবং গাছ রয়েছে সেসব জায়গার প্রাচীরের পৃষ্ঠতলের নিচের অংশে তেমন ছিদ্র দেখা যায়নি, যার ফলে প্রাচীরের সেসব অংশে সহজে টলানো যায় না কিংবা ক্ষতিগ্রস্ত হয় না। সাধারণভাবে বিশ্বাস করা হয় যে শ্যাওলা এবং ছোট ছোট উদ্ভিদ প্রাচীর ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। গবেষকরা রিপোর্ট প্রকাশ করেছেন যে the great wall of চায়নার ক্ষেত্রে সাধারণভাবে আবহাওয়ার জন্য হাওয়া অপক্ষয়ের তুলনায় এটা কম ক্ষতিকর বলে প্রমাণিত হয়েছে। এমনকি এই আস্তরণ অনেকটা রক্ষা কবচের মতো কাজ করে। এটা সত্যি যে চীনের মহাপ্রাচীরে যে এই শ্যাওলার আস্তরণ পর্যটকদের চোখে হয়তো ভালো নয়, কিন্তু প্রাচীন সংরক্ষণে কিন্তু প্রাচীর সংরক্ষণে এর ভূমিকা অস্বীকার করা যায় না।